তোমরা দেখো না চরমোনাইর কালামানিকের চেহারা? তোমরা কি দেখো না মনে হয় যেন একটা কালো গোলাপ ফুল ফুটিয়া রয়েছে? এরকম হাজারো মুজাহিদদের চেহারা তোমরা দেখছো, মৃত্যুর পরে মনে হয় যেন কি যে সুন্দর, মনে হয় যেন জান্নাতের ছাপ দুনিয়ার মধ্যে চেহারায় পড়িয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য সুপারিশ করবে, আমার মাওলায় কবুল করবে। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী না চলো, আমার নবী তোমাকে আমাকে চিনবে না। যেহেতু অন্য হাদিসের মধ্যে আসছে, মান দইয়া সুন্নাতি হুররিমাত আলাইহি শাবাদি, যে আমার সুন্নাতকে মানলো না তার উপর আমার সুপারিশ সম্পূর্ণ হারাম। আল্লাহ মাফ করে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাহি ফিল জান্নাহ। কাজী বাবারে সুন্নাত অনুযায়ী চলো, জিকির আজকার করো, পাঁচ ঔষধ পালন করো। যেহেতু আল্লাহওয়ালা আল্লাহর ওলিরা আল্লাহ পাকের জাতে পাকের উপর কসম খাইয়া বলছে, এই পাঁচ ঔষধ ঠিক মতো পালন করতে পারো, শয়তান পাহাড় টলাইতে পারবে, তোমার আমার ইমান টলাইতে পারবে না। তোমরা কি দেখো না যারা পাঁচ ঔষধ ঠিক মতো পালন করে, আল্লাহ পাকের শুকর মৃত্যুর আগে তার জবান থেকে জিকির জারি হইয়া যায়। এরকম হাজারো জাকিরিন আছে, মৃত্যুর পরে তাদের চেহারা নূরে নূরান্বিত হয়ে যায়, মনে হয় চেহারাটা কি যে সুন্দর। তোমরা দেখো না চরমোনাইর কালামানিকের চেহারা? তোমরা কি দেখো না মনে হয় যেন একটা কালো গোলাপ ফুল ফুটিয়া রয়েছে? এরকম হাজারো মুজাহিদদের চেহারা তোমরা দেখছো, মৃত্যুর পরে মনে হয় যেন কি যে সুন্দর, মনে হয় যেন জান্নাতের ছাপ দুনিয়ার মধ্যে চেহারায় পড়িয়া গেছে।
ইবাদতের সময় আবেদ নিজেকে সবসময় ছোট মনে করে। কি মনে করে? কেন ছোট মনে করে? যে তার উপরে আরেকজন আছে, তার হুকুম পালন করতে হবে। এর জন্য আবেদ ইবাদতের সময়, যেমন নামাজের সময় তার চার আঙ্গুল কপালটা পায়ের জায়গা মাটির জায়গায় ঠেকাইয়া নিজেকে একটা নিস্তি, আমি কিছু না, মাওলা তুমি সব, আমি সবকে। কিন্তু যেই ব্যক্তি সেজদাওয়ালা তাকাব্বুরি করে আমি সব, ওই ব্যক্তির ইবাদত ঠিক হয় নাই, ওই ইবাদত বোঝে নাই। যেই আবেদ ইবাদত করার পরও নিজের প্রায়োরিটি দেয়, নিজের মতকে প্রায়োরিটি দেয়, ও আল্লাহকে ইলাহ মানে না, ও নিজের নফসকে ইলাহ মানছে। আর রাআইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, বুঝেন নাই? এখানে ইলাহ বলছে আল্লাহ পাক কাকে? হাওয়াই নফসকে।
ও আল্লাহকে ইলাহ মানে না, ও হাওয়াই নফসকে ইলাহ মানছে। ও আল্লাহর কথা মানে না, নিজের কথাকে প্রায়োরিটি দেয়, নিজের কথাকে প্রাধান্য দেয়। আমি মনে করি যেই ব্যক্তি মাওলার পাগল হয়ে গেছে, মাওলার কথা মানা শুরু করছে, সে নিজের মতকে কোনোদিন প্রাধান্য দিতে পারে না। আমরা দিতেও পারি না, আমরা দেবও না। শুধু মহাজ নামাজ পড়াই ইবাদত না, বরং নামাজ না পড়া ইবাদত। শুধু রোজা রাখাই ইবাদত না, বরং রোজা না রাখাও ইবাদত। যেরকম আমরা জানি নামাজ পড়া ইবাদত, কিন্তু সূর্য উঠার সময়, সূর্য স্ত্রীর সময়, সূর্য ডোবার সময় নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়া ইবাদত। এর কারণটা কি? যদি মহাজ নামাজ ইবাদত হতো, সব সময় নামাজ পড়া ইবাদত হইতো, কিন্তু এই সময় কেন নামাজ পড়া ইবাদত না? আসলে মহাজ নামাজ আমার উদ্দেশ্য না, আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্য। আল্লাহ যখন নামাজ পড়ার হুকুম করছে সেই সময় নামাজ পড়া ইবাদত, আর আমার মাওলায় যেই সময় নিষেধ করছে সেই সময় নামাজ না পড়া ইবাদত। রোজা রাখাই ইবাদত না, যদি রোজা রাখাই মহাজ ইবাদত হইতো, ঈদের সময় রোজা রাখলে সওয়াব হয় না গুনাহ হয়? আপনি রাখছেন রোজা, কেন গুনাহ হবে? এখানে আল্লাহ পাকের আদেশ নাই, আল্লাহ পাক নিষেধ করছে। তাহলে মহাজ রোজা ইবাদত না, যেই রোজার পিছনে আল্লাহ পাকের হুকুম আছে সেই রোজা ইবাদত, যেই নামাজের পিছনে আল্লাহর হুকুম আছে সেই নামাজ পড়া ইবাদত, যেই নামাজের পিছনে আল্লাহ পাকের হুকুম নাই সেই নামাজ ইবাদত না। তাহলে আমরা কি বুঝলাম? মূল ইবাদত হলো আল্লাহ পাকের হুকুম মানা, আল্লাহ পাকের আদেশ মানা, আল্লাহ পাক যা আদেশ করছেন তা করা, আল্লাহ পাক যা নিষেধ করছেন তার থেকে নিজেকে বাঁচায় রাখার নাম মূল ইবাদত। নিজের মন করে ইবাদত করলে চলবে না, নিজের খেয়াল খুশি অনুযায়ী ইবাদত করলে চলবে না। আপনি কেন বুঝেন না? কেন বুঝার চেষ্টা করেন না? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে, যাহার থেকে নিষেধ করছে, সব কিছু করা, সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম ইবাদত। আমার নবী নামাজ পড়ছে, নামাজ পড়া ইবাদত। আমার নবী রোজা রাখছে, রোজা রাখা ইবাদত। আমার নবী জিকির আজকার করছে, দাওয়াত দিছে, এগুলি সবই ইবাদত। আবার আমার নবী অন্যায়ের মোকাবেলা করছে, অন্যায়ের মোকাবেলা করা ইবাদত। আমার নবী অন্যায়ের প্রতিবাদ করছে, অন্যায়ের প্রতিবাদ করা ইবাদত। আমার নবী সত্য কথা বলছে, সত্য কথা বলে ইবাদত। আমার নবী সমস্ত অন্যায়ের মোকাবেলায় নিজেকে যুদ্ধের ময়দানে হস্তান্তর করছে। তুমিও আমিও মাওলার হুকুম পালন করার জন্য অন্যায়ের মোকাবেলায় সশরীরে যুদ্ধের ময়দান নিজেকে সোপর্দ করার নাম ইবাদত।
এ আমার যুবক বাবারা, তুমি আমি কেন উত্তম? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার থাকার কারণে। এই দুইটা কাজ যদি করতে পারো তাহলে দেখবা তোমার নামাজের মধ্যে, রোজার মধ্যে, পর্দার মধ্যে, হজের মধ্যে, যাকাতের মধ্যে আমরু বিল মারুফ আদায় হয়ে যাবে। ওয়া নাহি আনিল মুনকার, মদের বিরুদ্ধে কথা বলো, জুয়ার বিরুদ্ধে কথা বলো, ইসলামী হুকুমাতের পক্ষে কথা বলো, যারা বিপক্ষে কথা বলে তাদের বিপক্ষে কথা বলো। এরকম যদি পক্ষে বিপক্ষে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে যাও, সমস্ত মানুষ অভ্যস্ত হয়ে যায়, আলহামদুলিল্লাহ হক প্রকাশিত হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন নিয়ে আসছেন সেই দিন সবসময় বাস্তবায়ন হয়ে যাবে, মানুষ দিনদার হয়ে যাবে, নেককার হয়ে যাবে, সমাজটা আমার মাওলা পাকের সবাই গোলামি করা শুরু করবে। যদি মাওলা পাকের গোলামি করিয়া কবরে যাইতে পারো, আমার মাওলা কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দেবে। যদি মাওলার গোলামি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলায় ডাকি আর ডাকি আরো সিনে জায়গা করিয়া দেবে। মাওলার গোলামি করে উঠতে পারো, আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করায়া দেবে। যদি মাওলার গোলামি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমল নামা যদি ওজন হইয়া যায়, নেকের পাল্লা ওজন হইয়া যায়, আমার মাওলার জান্নাতের ফয়সালা দিয়া দিবে। যদি নেকের কাজ করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবা না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার মাওলার হুকুম পালন না করিয়ে তোমার মাওলার কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত ধরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কোন কোন জাহান্নামীদের কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে উঠবে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ওয়া ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার বলতে পারে কোন রোগের জার্ম রোগীর মধ্যে ঢুকছে, ঠিক কিয়ামতের ময়দানে গুনাহগারদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারবে কোন ধরনের গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে উঠছে।
এই কোরআনের তফসিরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন ধরনের চেহারার কথা বয়ান করছে। যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, এ বেনামাজিরা শুনিয়া নাও, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, বেনামাজির চেহারা কিয়ামতের মধ্যে আলকাতরার মতো কালো হইয়া যাবে, এক কালো। ফেরেশতারা দেখলেই বুঝতে দুনিয়ার মধ্যে বেনামাজি, ও নামাজ পড়তো না। যারা দুনিয়ার মধ্যে যাকাত দিবে না, ওই যাকাতের মালগুলি বিশাল সাপ হইয়া যাবে, পেটের মধ্যে বড় বড় সাপ জমা হইয়া যাবে, সাপ দুই চোয়ালের মধ্যে আঘাত করতে পারলাম মাফ করিয়া দাও। যারা দুনিয়ার মধ্যে হিংসা আসাদ করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে, কুকুরের সুরাত হইয়া যাবে। যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে। যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে, যারা হারাম খাও, সুদ খাও, ঘুষ খাও, পরের মাল খাও, এই হারাম খোরদের চেহারা কিয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হইয়া যাবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। জেনাকার পুরুষের চক্ষু দুটা মহিলাদের শরম গায়ের মতো হইয়া যাবে, জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের শরম গায়ের মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে, ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইতে যাবে। কি যে ব্যথা, কি যে যন্ত্রণা, সহ্য করতে পারবে না। বাচ্চা আস্তে বড়ই হইতে আসে, আবার আগুনের বাচ্চা, কি যে অবস্থা। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও, সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। আমাদের সমস্ত গুনাহগারদেরকে তুমি গুনাহ খাতা মাফ করিয়া দাও। আস্তে আস্তে বাচ্চা বড় হইতে থাকবে, বাচ্চা প্রসাব হবে না, বাচ্চা শুধু মাথা বাইর হবে। ওই বাচ্চার মাথার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে, বাচ্চা প্রসাব হবে না। আ বাবারে, ও যুবক বাবারা, যুবক হয়েছে বিবাহ করো, হালাল পন্থা সব কিছু ব্যবহার করো। যাদের ছেলেপান বড় হয়েছে বিবাহ করাইয়া দাও, যাদের মেয়ে বড় হয়েছে বিবাহের ব্যবস্থা করিয়া দাও। অনেকে আসিয়া বলে, হুজুর চাকরি পাই না, বিবাহ করি না। আমি বললাম, তুমি কি আল্লাহর বিশ্বাস করো না?
যে তুমি রেজেকের ধান্দা করো, তুমি চাকরি করবা, তারপর বিবাহ করবা, তারপর স্ত্রীকে খাওয়াবা। এরকমও তো হইতে পারে যে মাওলা তোমার স্ত্রীকে রেজেক অনেক বেশি ব্যবস্থা করছে, তোমার স্ত্রী কেন তুমি আলহামদুলিল্লাহ রেজেকের ভরপুর মালিক হইয়া যাবা। তোমরা কেন আল্লাহকে বিশ্বাস করো না? বাবারে, এই চিন্তা করিও না যে কি খাওয়াবো, রেজেকের মালিককে, রেজেকের মালিককে, রেজেকের মালিক আমার মাওলা। বাচ্চা বড় হয়েছে বিবাহ দিয়া দাও, মেয়ে বড় হয়েছে বিবাহ দিয়া দাও। আল্লাহর ভরসা রাখো। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, গুনাহ যা করছি তওবা করো, চোখের পানি ফালাও, মনের মধ্যে ব্যথা সৃষ্টি করো, মাওলার কাছে রোনাজারি করার বলো, মাওলা রে, ও আমার মাওলা, তুমি কি জানো না শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদম সন্তানকে জাহান্নামে না নিয়ে আমি ছাড়বো না। ও আল্লাহর কাছে কসম করছে, আমার মাওলা ডিগলার দেশে, শয়তান আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাবি, ওই জাহান্নামের কিনারার থেকে যখন আমার আদম সন্তান আমাকে ডাক দেবে আল্লাহ, জাহান্নামের কিনার থেকে বলবে মাওলা, যদি কিনারার থেকে আমি মাওলাকে আল্লাহ বলি আর ডাক মারে, মাওলা আমাকে ধরো, আল্লাহ আমাকে ধরো। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যদি আল্লাহ পাকের বান্দা বান্দি চরম গুনাহ করার পর আমার মাওলাকে ডাক দেয়, মাওলা রে আমাকে ধরো, আমাকে ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও।
আমার বান্দা আমাকে ডাক দিতে দেরি, আমার সাড়া দিতে দেরি করবো না। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, দুনিয়া কয়দিন? আমার মাওলাকে কেন ভুলছ? আমার নবীর সুন্নাত কেন ভালো লাগে না রে বাবা? ও আমার বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আমার নবীর অনুসরণ কেন করবে না? কেন আমার নবীর সুন্নাত ভালো লাগে না? ওই নফস এবং শয়তান তোমাকে আমাকে বলে, এত টুপি লাগে না, এত দাড়ি লাগে না, এত লম্বা জামা লাগে না, এত সুন্নাত অনুযায়ী চলা লাগে না। তুমি মনকে বুঝা, কিয়ামতের ময়দানে কে আমাকে সুপারিশ করবে? কে আমাকে সুপারিশ করবে? কে আমাকে হাউজে কাউসারের পানি পান করাইবে? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলবে, ইশফা তুশাফা সাল তুতা, হে আমার নবী আপনি আমার কাছে সুপারিশ করেন, যা সুপারিশ করবেন আমি আপনার সুপারিশ কবুল করব। সাল তুতা, আপনি আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি আপনাকে সব কিছু দিয়া দেব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য সুপারিশ করবে, আমার মাওলায় কবুল করবে। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী না চলো, আমার নবী তোমাকে আমাকে চিনবে না। যেহেতু অন্য হাদিসের মধ্যে আসছে, মান দইয়া সুন্নাতি হুররিমাত আলাইহি শাবাদি, যে আমার সুন্নাতকে মানলো না তার উপর আমার সুপারিশ সম্পূর্ণ হারাম। আল্লাহ মাফ করে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাহি ফিল জান্নাহ। কাজী বাবারে, সুন্নাত অনুযায়ী চলো, জিকির আজকার করো, পাঁচ ঔষধ পালন করো। যেহেতু আল্লাহওয়ালা আল্লাহর ওলিরা আল্লাহ পাকের জাতে পাকের উপর কসম খাইয়া বলছে, এই পাঁচ ঔষধ ঠিক মতো পালন করতে পারো, শয়তান পাহাড় টলাইতে পারবে, তোমার আমার ইমান টলাইতে পারবে না। তোমরা কি দেখো না যারা পাঁচ ঔষধ ঠিক মতো পালন করে, আল্লাহ পাকের শুকর মৃত্যুর আগে তার জবান থেকে জিকির জারি হইয়া যায়। এরকম হাজারো জাকির আছে, মৃত্যুর পরে তাদের চেহারা নূরে নূরান্বিত হয়ে যায়। মনে হয় চেহারাটা কি যে সুন্দর। তোমরা দেখো না চরমোনাইর কালামানিকের চেহারা? তোমরা কি দেখো না মনে হয় যেন একটা কালো গোলাপ ফুল ফুটিয়া রয়েছে।
এরকম হাজারো মুজাহিদদের চেহারা তোমরা দেখছো, মৃত্যুর পরে মনে হয় যেন কি যে সুন্দর, মনে হয় যেন জান্নাতের ছাপ দুনিয়ার মধ্যে চেহারায় পড়িয়া গেছে। কাজে আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, দুনিয়া কয়দিন, একদিন তো বিদায় হইতেই হবে। আগেকার সবাই চলিয়া গেছে, সাথী নাই। যাদের সাথে একসাথে মক্তবে পড়াশোনা করছি, কাফিয়া দাখেল মেট্রিক পাশ করলাম, যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাশ করলাম, এরকম অনেক ছাত্র ভাই আজকে আমাদের থেকে অনেক আগেই বিদায় হয়ে গেছে। ছোট ভাই নাই, বন্ধু নাই, বাবাও নাই, দাদাও নাই, সুস্থ মানুষও বিদায় হয়ে গেছে, অসুস্থ এখনো জিন্দা আছে বিদায়ের পথে। নবী মুসাও নাই, ফেরাউনও নাই, নমরুদও নাই, ইব্রাহিমও নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই, জালেমও নাই, মাজলুমও নাই, খুনিও নাই, যে খুন হয়েছে সেও নাই, জজও নাই, আসামিও নাই, জল্লাদও নাই, সবাই বিদায় হয়ে গেছে। তুমি আমিও বিদায়ের পথে, কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে গেছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়? আমি চরমুনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে এক গলাগলি বাঁধিয়া বলে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা না বলে তালবে আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দে আল্লাহ। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়ে দিয়েছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও।
আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়াই নাও। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা হওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। এ আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.